আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করেছেন, কলিলুম মিন ইবাদিয়াশ শাকুর, আল্লাহর কৃতজ্ঞশীল বান্দার সংখ্যা কম, শুকরিয়া আদায় করবে এদের সংখ্যা কম। কাম মিন ফিয়াতিন কলিলাতিন গলাবাত ফিয়াতান কাসীরাতান বিইজনিল্লাহ, বহু সংখ্যক মানুষের উপরে অল্প সংখ্যক মানুষই বিজয় লাভ করেছে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ। এটা আল্লাহ বলেছেন। এই জন্যই দেখেন বদর, উহুদ, খন্দক, ইসলামের মোড় পরিবর্তনকারী যুদ্ধগুলোর কোনো একটিতেও মুসলিমদের সংখ্যা বেশি ছিল না, অল্প ছিল। অল্প সংখ্যক মানুষই অধিকাংশ মানুষের উপরে বিজয় লাভ করেছে আল্লাহর নির্দেশে। আজও ইনশাআল্লাহ মুসলিমরা হকের উপরে থাকেন, আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ অনুযায়ী জীবন যাপন করেন, ইনশাআল্লাহ মুসলিমদেরই বিজয় হবে ইনশাআল্লাহ। কিন্তু শর্ত হলো হকের উপরে থাকতে হবে, ন্যায়ের উপরে থাকতে হবে, ইনসাফের উপরে থাকতে হবে। থাকেন ইনশাআল্লাহ বিজয় আপনারই হবে। হ্যাঁ, কিছু ক্ষতি হতেই পারে। বদরের যুদ্ধে সাহাবীরা শহীদ হয়েছেন, ওহুদের যুদ্ধে সাহাবীরা শহীদ হয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁত হারিয়েছেন, ক্ষতি তো কিছু হতেই পারে, হবে স্বাভাবিক, কিন্তু অবশেষে বিজয় মুসলিমদের হবে ইনশাআল্লাহ। বাদাল ইসলাম গরিবান সায়াউদু কামা বাদা ফাতুবা লিল গুরাবা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অল্প সংখ্যক মানুষের মধ্যে ইসলামটা এসেছে, গুটি কয়েক মানুষই এই ইসলামটা লালন পালন করেছে, গুটি কয়েক মানুষের জন্য ফাতুবা লিল গুরাবা, এই গুটি কয়েক মানুষের জন্যই সুসংবাদ। আসুন আমরা ওই সুসংবাদ প্রাপ্ত গুটি কয়েক মানুষের কাতারে সামিল হওয়ার চেষ্টা করি। অধিকাংশ মানুষ কি করছে সেইটা না দেখে কোরআন এবং সুন্নাহ কি বলছে সেইটা দেখি। সংখ্যায় যদি একজন হয়, একজনই হন।